Humayun Kabir man of front man of the Mamata Banerjee. আজকে হুমায়ুন কবির অনেক কথা বলবে, মমতা ব্যানার্জি ওই হিন্দুরা মারা গেল মমতা ব্যানার্জি কিছু বলেননি, এটা না বললে তো ওর ওর দোকানদারিটা চলবে না। ও কোনোদিন হুমায়ুন বাবরি মসজিদ বানাতে পারবে না। বাবরি মসজিদ বানাতে গেলে বাবার কাছে পাঠিয়ে দেবো আমরা। ভারতবর্ষ এখন হিন্দুরা অনেক স্ট্রং আছে, যেভাবে পাঠাতে হবে যেটা বুঝুন আপনি।
কীভাবে পাঠাবেন? কালকে তো শিলান্যাস হবে।
আরে কোনো শিলান্যাস ফিলান্যাস হবে না, সব নটঙ্কি চলছে, আপনি দেখবেন। ভারতবর্ষকে হিন্দু রাষ্ট্র বানাবোই আমরা। ভারতবর্ষ হিন্দুদের দেশ, সাতান্নটা দেশ আছে মুসলমানদের, যাক ওখানে বাবরি মসজিদ বানাক বা যেই মসজিদ বানাক, আমাদের কিছু নেই। মসজিদ বানাতে পারে, ভারতবর্ষের সংবিধান অনুযায়ী মসজিদ কেউ বানাতে পারে, তাতে কোনো কোনো ধর্মের লোকের কোনো আপত্তি নেই।
মুখ্যমন্ত্রীর সঙ্গে চ্যালেঞ্জ।
কিন্তু বাবরি নাম দিয়ে আপনি বানাবেন, তার মানে আপনি সরাসরি হিট করছেন সংবিধানকে, আইনকে।
আর দু হাজার চব্বিশ সালের সত্তর তিরিশ মন্তব্য হুমায়ুন কবিরের, আর সেই মন্তব্য প্রসঙ্গে ঘণ্টাখানেক সঙ্গে সমান অনুষ্ঠানে হুমায়ুন কবির তিনি বলেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন ইউসুফ পাঠান আবু তাহেরকে জেতাতে হবে, তারা হারতে বসেছে, তাই তিনি শক্তিপুরের সভা থেকেই মন্তব্য করেছিলেন। শুনুন।
বিজেপি সম্পর্কেও সাম্প্রদায়িক দলটা ব্যবহার করলেন, একাধিকবার সাম্প্রদায়িক শব্দটা বললেন। আপনার সেই বিতর্কিত বক্তব্য যে সত্তর শতাংশ আর তিরিশ শতাংশ ভাগীরথীতে কেটে ভাসিয়ে দেবো, তো এরপরে তো রাজ্যের অধিকাংশ মানুষ মনে করে যে হুমায়ুন কবির একজন সাম্প্রদায়িক রাজনীতিবিদ, সাম্প্রদায়িক ব্যক্তিত্ব। আমি একবার আপনার অবশ্যই উত্তরে আসব, কিন্তু তার আগে কি বলেছিলেন আপনি যে যে নিয়ে এখনও স্টুডিও উত্তপ্ত হয়, দেখাবো।
কত ধানে কত চাল হয়, দু ঘন্টার মধ্যে তোমাদেরকে যদি ভাগীরথীর গঙ্গায় না ফেলতে পারি, রাজনীতি থেকে সরে যাব, শক্তিপুর এলাকায় বসবাস করা বন্ধ করে দেবো। এখানে তোমরা হাতির পাঁচ পা দেখেছো, কিন্তু যদি ভেবে থাকো যে তিরিশ পার্সেন্ট লোক মুর্শিদাবাদ জেলায় আর আমরা সত্তর পার্সেন্ট।
হুমায়ুন, হ্যাঁ
আমি আমি পয়লা মে দু হাজার চব্বিশ সন্ধ্যা সাতটার সময় শক্তিপুর গ্রাউন্ডে এই বক্তৃতাটা রেখেছিলাম।
হ্যাঁ, শক্তিপুর, একদম।
ওই দিন ঘটনাক্রমে রাজ্যের মুখ্যমন্ত্রী বড়ুয়া একটা জনসভায় এসেছিলেন। আমাকে চারটে পঞ্চাশে হেলিপ্যাডে ওঠার আগে আমাকে বলেছিলেন যে ইউসুফকে জিতাতে হবে এবং আবু তাহেরকে জিতাতে হবে, তারা হাঁটতে বসেছে। তাই আমি মুখ্যমন্ত্রীর কথা রাখতে গিয়ে আগের দিন তিরিশে এপ্রিল বেলা দুটোর সময় শক্তিপুর এই যে আমাদের সিদ্দিকুল্লাহ চৌধুরীর দপ্তর প্রতাপ সংঘ লাইব্রেরির মাঠ থেকে শক্তিপুর থানার পঞ্চাশ মিটারের দূরে প্রতাপ সংঘ লাইব্রেরি মাঠ, সেই মাঠ থেকে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথজি বলেছিল আমাকে টার্গেট করে, রাজ্যের মুখ্যমন্ত্রীকে দাঙ্গাবাজ মুখ্যমন্ত্রী আখ্যা দিয়েছিল, আর আমাকে টার্গেট করে বলেছিল বীরভূম মুর্শিদাবাদের ছাব্বিশটা ব্লক, তারপরে নদিয়ার কিছু এলাকা থেকে মাত্র পঁচিশ হাজার লোক এক কাট্টা করে প্রতাপ সংঘ মাঠ থেকে যদি আমাকে বলে, মুর্শিদাবাদের মাটিতে দাঁড়িয়ে যদি যোগীজি আমাকে বলে মুসলমানদেরকে উল্টো করে টাঙিয়ে সাত পীড়া শায়েস্তা করে দেওয়ার ঘোষণা করে, আমি একবার না একশো বার মুর্শিদাবাদে দাঁড়িয়ে তার কাউন্টার করতে গিয়ে একথা বলবো। একবার না, একশো বার।
হ্যাঁ, কিন্তু এটা তো অ্যাকচুয়ালি কাটাকাটির রাজনীতি। আমি আপনাকে বলছি যে এটা তো তার মানে আপনার উদ্দেশ্য যাই থাক, আপনি কোট আনকোট বলছেন মুখ্যমন্ত্রীর কথা রাখতে গিয়ে, যোগী আদিত্যনাথের জবাব দিতে গিয়ে, আমি সব বুঝলাম, কিন্তু সাম্প্রদায়িক মেরুকরণ করেছিলেন ভোটের রাজনীতির জন্য, ভোটে জেতার জন্য খুনোখুনির রাজনীতির রাজনীতিকে স্বাগত জানিয়েছিলেন এ রাজ্যে।
হ্যাঁ, করেছিলাম তো। তৃণমূলের প্রার্থী তৃণমূল
এই বক্তব্য যে হুমায়ুন কবির রেখেছে, সেই হুমায়ুন কবির আজকে বলছেন যে আপনার নতুন দল হবে সেকুলার, ধর্মনিরপেক্ষ। তো এটা কি মানুষ বিশ্বাস করবেন যিনি এই বক্তব্য রেখেছিলেন ওই সত্তর তিরিশের?
বিশ্বাস করবে কিনা সেটা সময় কথা বলবে। আমি তো আজ পর্যন্ত মুখে বলেছি, পলিটিক্যালি আমার প্রার্থীদের জিতানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা রাখতে গিয়ে আমি বলেছি, সেটা ফলেও কাজ করেছে, আমার বক্তব্যতেও কাজ করেছে। কারণ দু হাজার উনিশ সালের
না, আমি বলছি আপনি মুখে বলেছেন, আমি আশ্বস্ত হলাম না, আপনি কি কাজে করার কথাও ভেবেছিলেন?
প্রার্থীর মধ্যে মোটেই না, মোটেই না। আমি কাজে আজ পর্যন্ত কোনো পিঁপড়ি মারার পক্ষেও না, আমি কাউকে খুন করার পক্ষেও না।
হুমায়ুন বাবু, একটা জিনিস আমায় বলুন, সেটা হচ্ছে ওই সত্তর তিরিশ মন্তব্যের পর একটা বোধহয় এফআইআর হয়েছিল, আপনি জামিন টামিন নিয়েছিলেন নিজেই আত্মসমর্পণ করে, কিন্তু হ্যাঁ কিন্তু কোনো পুলিশি ব্যবস্থা বা দলের তরফ থেকে আপনাকে শাসন করা হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ,
কোনো তিরস্কৃত তিরস্কৃত হয়েছিলেন দল থেকে ওই সত্তর তিরিশ মন্তব্যের পর?
কিচ্ছু কিচ্ছু বলা হয়নি। শুধু অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিল যে আপনি এই ধরনের কথা কেন বলছেন। আমি অভিষেককে বলেছিলাম আপনার পিসিকে জিজ্ঞেস করে নেবেন।
গতকাল ঘণ্টাখানেক সঙ্গে সুমন অনুষ্ঠানে এসে হুমায়ুন কবির তিনি প্রশ্ন করেন যে ববি হাকিম একটি অনুষ্ঠানে সাম্প্রদায়িক মন্তব্য করেন, তার জন্য বিধানসভায় বিজেপির পরিষদীয় দল তাকে বারবার বয়কট করেছে, স্পিকারের নির্দেশে ববি হাকিমকে ক্ষমাও চাইতে হয়েছে। এটা কোন ধর্মনিরপেক্ষতার পরিচয়? শুনুন।
ববি হাকিমকে বলতে চাই, আপনি বেশ কিছুদিন আগে, প্রায় এক বছর আগে একটা মুসলিম সমাজের অনুষ্ঠানে গিয়ে আপনি নিজেকে বলেছিলেন আপনি সৌভাগ্যবান, বা মুসলিম হয়ে যারা জন্মগ্রহণ করেছে পৃথিবীতে বা ইন্ডিয়ায় বা বাংলায় তারা সৌভাগ্যবান, আর যারা অমুসলিম হয়ে জন্মগ্রহণ করেছে তারা দুর্ভাগা। এটা কি ধরনের নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি বা সেকুলার, বা আপনার এই ধর্মনিরপেক্ষতার মুখোশ না মুখ? আজকে যেটা বলছেন সেটা ঠিক না সেদিন যেটা বলেছিলেন সেটা ঠিক? তার জন্য বিজেপির পরিষদীয় দল বারবার আপনি কোনো প্রশ্ন উত্তর দিতে উঠলেই বিধানসভায় আপনাকে বয়কট করতো, তারা ওয়াকআউট করতো। পরিশেষে স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আপনি আনুষ্ঠানিকভাবে সেখানে প্রায় ক্ষমাই চেয়েছিলেন। হুমায়ুন কবির কোনো অন্যায় কাজ করে না, কোনো কারো কাছে ক্ষমা প্রার্থীও হতে হবে।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।